বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বেশিরভাগ গরম।
আমরা তায়েফের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ওই যে টাঙ্গিগুলো সব হলো ছাদের উপরে, আর যে হলো আপনার হলো ঠান্ডা মনে গরম।
এটা হচ্ছে তায়েফে যাওয়ার রাস্তা। আর আগেই বলেছিলাম মক্কা হচ্ছে পাহাড়ের শহর, পাথরের পাহাড়।
হারাম শরীফের আশেপাশে যত পাহাড় এগুলা কেটে সমান করে।
আমরা তায়েফ যাচ্ছি,
আবার পাহাড়ের উপরে দেয় না হোটেল করছে।
এটা তায়েফে যাওয়ার রাস্তা। আমরা এখনো মক্কায়। এগুলো সব মক্কার মানুষের বাসা, সব পাহাড়ের মাঝখানে।
হয়ে গেছে, পাহাড় দেখেন, সব দেখেন।
মক্কা একটা পাহাড়ি শহর, আমাদের সীতাকুণ্ড রোডের মতো।
এই যে মসজিদ দেখছেন, পাহাড়ের উপর মসজিদ দেখছেন?
জি জি, তায়েফ যাওয়ার রাস্তা এটা। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিল।
এখানে মরুভূমি আর পাহাড় আর হলো দেখেন পাথর, এগুলো দেখবেন।
তায়েফ অনেক উঁচু জায়গা। আমরা তো এখন গাড়ি নিয়ে যাচ্ছি, অথচ উনি হিজরত করছিল উটে, এবং তায়েফে উঠেছিল উনি ঢাল তলোয়ার রেখে।
মরুভূমি যখন আপনার মদিনা যাবেন তখন দেখবেন বাসে দুই পাশে মরুভূমি আর হলো আপনার হলো আর পাহাড় আর পাহাড় আর আপনার পাথর, কালা পাথর, তারপরে আপনার লাল পাথর দেখা যায়, পাথর আর পাথর।
উনি এত উঁচু তায়েফ, যেখানে উনি অনেক ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিল তায়েফে। অবাক লাগে এত উঁচুতে উনি কিভাবে উঠেছিলেন। হ্যাঁ, তায়েফ অনেক উঁচু জায়গা। আমরা এখনো অনেক নিচে, মাত্র যাত্রা শুরু করলাম মক্কা থেকে।
না না, আমি বাসি
দেখেন কত উঁচু উঁচু পাহাড়। এই যে যে পাহাড়টা দেখতেছেন তার থেকেও অনেক অনেক উঁচুতে তায়েফ, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিল।
সব এসি ভাই, এসি ছাড়া কোনো পাইবেন না। একটা ভাঙ্গা ঘর সেটাও এসি। এইখানে তো আপনার সব তাপমাত্রা তো বেশি,
ये गारे सौर है,
আমরা যে কদিন আসছি আমাদের তো বাংলাদেশের
ये पहाड़ी गारे सौर का पहाड़ी
মনে হয় না, মনে হইতে মানে আইতে কতক্ষণ গরমটা।
जबल सौर।
যে কোনো সময়
হ্যাঁ, আমরা যখন উমরা করতে আইছি মনে সূর্যটা আমরা দুইটা লাই কাজকর্ম করে। আর সৌদি না তবে সকালবেলা পাবেন না, সব বিকালবেলা, বিকালের পর থেকে লোক পাবেন সৌদি।
আমরা সবাই যাচ্ছি। আমরা আর 7-8 জন মিলে একটা গাড়ি ভাড়া করে রওনা দিয়েছি ইনশাআল্লাহ।
সারাদিন আর যে কোনো কাজ বাসা বাড়ি যে কোনো কাজ থাকে সারাদিন ওনারা বাইরে না, আর সন্ধ্যার পরে বিকালবেলা বাইরে।
পেট্রোল পাম্প।
এই জন্য সন্ধ্যা বিকালবেলা সৌদি বেশি দেখা যায়।
মক্কা থেকে বের হয়ে যদি আবার কেউ উমরা করতে চায় তাহলে মিকাত, তায়েফে মিকাত আছে।
পুরো রাস্তায় এরকম বিল্ডিং,
কোনটা
তায়েফ থেকে এসে আপনি আবার উমরা করতে
রাস্তা দুধারে
আছে, পুরো রাস্তা আছে, কিছু রাস্তা নাই এরকম
পারবেন। তায়েফ থেকে এসে উমরা করা যায়, মক্কার বাইরে যেহেতু তায়েফ। উমরা করতে হলে, একাধিকবার উমরা করতে হলে আপনাকে আবার মক্কার বাইরে যেতে হবে। এখানে গাছপালা দেখা যাচ্ছে কিছু।
রাস্তা থাকলে তো বুঝছো কি হাই রোড রাস্তা, রাস্তা।
তায়েফের রাস্তাঘাট, মক্কার রাস্তাঘাট, সরি, তায়েফ তো এখন 1 ঘন্টার রাস্তা, 1-1.5 ঘন্টা।
আর বিল্ডিং বেশি দিন থাকে না তো, যে হোটেলগুলো বেশি দিন থাকে না, বাইঙ্গালা বাইঙ্গা আবার নতুন করে।
কি
না না, বিল্ডিং গুলা যেটি ওই যে আপনার হলো হোটেলগুলো।
ওই যে মক্কার আশেপাশে যে বিল্ডিংগুলো দেখেন না, হেরেম শরীফের, ওগুলা ভাঙে গড়ে ভাঙে গড়ে, এরা নাকি 2-4-5 বছর পরে আবার ভেঙে ফেলে সব।
2005-এর পরে সব শেষ, আর দেখবে না কি আর।
নেক্সট টাইম আসলে দেখুন এখানে পাহাড় হয়ে গেছে, খালি জায়গা।
তার মানে আমরা যদি আর 4-5 বছর পরে আসি, আমাদের আলতাজ আল রাকিয়ার থাকবে না।
না, মনে হয় না।
না,
গ্র্যান্ড সুলতান হয়ে যাবে তখন সেটা।
তখন এগুলো সব 12 লাখ 15 লাখ অনেক টাকা তখন খরচ হবে, বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ থেকে 10 বছর পরে এইসব জায়গায় থাকতে গেলে মানুষের আর হজ, মানে যা বুঝলাম,
হ্যাঁ হ্যাঁ,
অনেক ধনী লোক ছাড়া হজ করতে
না না এসব জায়গায় আর তখন এসব জায়গায় ওই
ধনী আর গরিব না, আল্লাহ যার হুকুম করে সে আসতে পারবে। আল্লাহ 500 কোটি টাকা হোক, এটা কোনো কথা না, বুঝলেন নাই?
না, কিন্তু থাকতে হইব।
তা ঠিক,
আসতে কতক্ষণ, বুঝলেন নাই?
না না, আমি বলতেছি আসবে, কিন্তু এখানে আর থাকতে পারবে না আর কি, মনে করেন।
কাছাকাছি থাকা কঠিন হয়ে যাবে আর।
হুম,
ওই তখন এরকম গাড়ি ভাড়া করে মক্কায়।
একটা ব্যবস্থা করছে, সব কিছু হইতেছে তো আল্লাহর হুকুমই হইতেছে।
অবশ্যই, হ্যাঁ তো অবশ্যই। হুম, অবশ্যই।
হোক তাদের জাহিল ভাষা, কিন্তু আল্লাহর হুকুমই হইতেছে। আল্লাহ এটা হয়তো আমাদের একটা শাস্তি দিল।
এটা হচ্ছে একটা university, Jamia Ummul Quran university, Ummul Qura university. খুব চমৎকার একটা ইয়েতে, মক্কার একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়।
মানুষ বেশি হলে কত সমস্যা, মানুষ বেশি হলে কত সমস্যা।
তায়েফ সম্পর্কে একটা ধারণা দেই। খুব ঝাপসাভাবে বড়, একদম মেঘের উপরে বিল্ডিংটা, পাহাড়গুলো দেখছেন?
আমাদের তো মানুষ সৌদি আরব তো অনেক বড় দেশ।
তায়েফ এর থেকেও উঁচুতে, এর থেকেও উঁচুতে তায়েফ।
হাজার হাজার মাইল খালি
চিন্তা দেখেন আপনি, সেই যে শেষ মাথায় দিগন্তে হিমালয়ের মতো দেখছেন, এর থেকেও উঁচুতে তায়েফ, যেখানে প্রিয় নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচারের জন্য গিয়েছিল এবং উনি তায়েফবাসীর জন্য এত দোয়া করেছেন যে তায়েফ অত্যন্ত ঠান্ডা একটি শহর, মক্কার মতো এত গরম না।
পাহাড় আর পাহাড় দেখছেন, বরাবরই আছে পাহাড়।
মদিনা থেকে যেতে এটা আমার সুন্দর করছে। আপনার ওখানে টার্মিনাল নিচে আপনি জাস্ট এতে নেমে এগুলো মিটার ডিপার্চার লাউঞ্জ। সৌদি ইউরোপিয়ানের মতো Time to time price change.
এখান থেকে তায়েফ 50 kilometre. যে পাহাড়গুলো দেখা যাচ্ছে মনে হচ্ছে খুব কাছে, কিন্তু এই পাহাড়গুলো কয়েক মাইল উঁচু, কয়েক মাইল উঁচু, অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে উঁচুতে তায়েফ।
আমি একবার দেখছি 300, এরপরে দেখছি 135, সাথে সাথে টিকিট
যেদিকেই তাকাবেন মক্কায় শুধু পাথরের মতো পাহাড়, রুক্ষ রুক্ষ একটি শহর, মরু শহর, খুব রুক্ষ।
অনলাইন 2 ঘন্টা লাগছে
গাড়িতে কি এসে দেখে
তায়েফ কত উঁচুতে শুধু একটা ধারণা দিই। এই পাহাড়গুলো দেখছেন সবার উপরে, এটার ওই পাশে তায়েফ এবং এর থেকে উঁচুতে।
আছে, কম আছে।
বাইরে তো প্রচন্ড গরম। চলো।
হ্যাঁ, যাতে যাবে কাল দেখতে থাকবে।
মানে একদম সেন্টার পয়েন্টে মনে করেন যে সিট দিতে পারবে।
অনেক
হ্যাঁ,
আমি
আবার হাইট কমিয়ে আছে দিচ্ছে না।
মনে হয় আরো অনেক দূর থেকে।
মাথার উপর খেজুরের গাছ অনেক বছর।
আমরা তায়েফ শহরে ঢুকে গেছি বলা চলে। তায়েফ হচ্ছে অনেকটা মালভূমির মতো, পাহাড়ের উপরে একটা সমতল ভূমি, পাহাড়ি এলাকার ভিতরে। এত উঁচুতে 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচারের জন্য উঠে করে এসেছিল, কোনো রাস্তা ছিল না। তায়েফ শহরে ঢুকেছি আমরা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4,500-5,000 মিটার উপরে এই শহর। এটা হোটেল। মক্কায় গাছগাছালি খুব কম ছিল, কিন্তু তায়েফে প্রচুর সুন্দর খেজুর বাগান, অদ্ভুত সুন্দর একটি শহর।
এগুলি কি বাড়ি নাকি?
না দেখেন বাড়িতেও মানে দেখেন যে যেহেতু অনেকটা ফ্যান্টাসি কিংডমের মতো ইয়েগুলো আছে, হ্যাঁ, ওই যে নিশ্চয়ই পর্যটকদের থাকার জন্যই আন্ডারগ্রাউন্ড, এই যে সামনে আন্ডারগ্রাউন্ড টানেল।
आपका सऊदी नंबर है? मेरा नंबर ले लो, उस पर मिस कॉल दे दो, ठीक है?
ওকে,
तो पार्किंग में गाड़ी थोड़ा आगे पीछे होगा तो फिर कॉल करेगा।
তায়েফ শহরে প্রবেশ করেছি।
015018017 মায়ার।
কল দিছি।
जी आ गया अभी।
रिंग गया भाई।
ওকে, আগে
ओके ओके।
আগে। আরো বহুত দূর আছে।
আরো দূর।
এইচএসবিসি ব্যাংক আছে দিকে।
তায়েফ শহরটা অনেক ঠান্ডা, মক্কার চাইতে অনেক অনেক ঠান্ডা।
টাকাতে কোথায় এলো কিন্তু।
এই মসজিদটা আমাদের ওই যে সেনা ক্যান্টনমেন্টের একটা মসজিদ আছে না?
হেলমেট। এটা তো হচ্ছে মনে হয় যে আব্বাসিয়া মসজিদ নাকি জানি, এখানে মনে হয় সবাই গাড়ি পার্ক করে।
মক্কা থেকে আসার সময় বোঝারই উপায় নাই, এত পাহাড়ের রুক্ষ এরিয়ার উপরে, এত হাজার হাজার মিটার উপরে এত বড় শহর। তায়েফের একটি মার্কেট এরিয়া। সোজা যে মসজিদটা দেখা যাচ্ছে এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আবদুল্লাহ বিন আব্বাসের মসজিদ, ওনার নামে নামকরণ হয়েছে।
वो सामने जो बड़ा मस्जिद है ना, ये वो मस्जिद है।
হ্যাঁ, মসজিদ
जी जी।
নাম क्या है?
अब्दुल्ला बिन अब्बास।
আবদুল্লাহ বিন আব্বাস। এটাই হচ্ছে আবদুল্লাহ বিন আব্বাস মসজিদ। উনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আবদুল্লাহ বিন আব্বাস।
এই মসজিদটার নাম হচ্ছে আবদুল্লাহ বিন আব্বাস মসজিদ। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার মসজিদ ছিলেন। এখানে এসে আমরা 2 রাকাত সালাত আদায় করেছি। এখান থেকে উনি ধর্মপ্রচারে যখন এসেছিলেন তায়েফে, উনি এখানে নামাজ আদায় করেছিলেন। এই মসজিদটা ওনার চাচার মসজিদ হিসেবে খ্যাত। এখানে আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। 2 রাকাত সুন্নত বা নফল আদায়ের সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা ওনার চাচার মসজিদ আবদুল্লাহ বিন আব্বাসের মসজিদ, এটা তায়েফে অবস্থিত। তায়েফ খুব ঠান্ডা একটা শহর, দেখেন সবাই নামাজ আদায় করছে এখানে যারাই আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তায়েফে আসার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে হিজরত করতে আসেন, ওনাকে আমরা ছোটোবেলায় পড়েছি একটা ওনার যাওয়ার পথে বুড়ি কাটা বিছিয়ে রাখতো।
আমি ছবি তুলছি অনেকগুলা। হ্যাঁ, বুড়ির বাড়ি।
এই হচ্ছে সেই জায়গাটা, বুড়ির বাড়ি, যেখানে এই পথ দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে গিয়েছিলেন।
সাল্লাল্লাহু সাল্লাম। আসসালামু আলাইকুম।
এখান দিয়েই উনি বুড়ির সে বাড়িটা, এখানে কাটা বিছিয়ে রাখতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেতেন, এই কাটার আঘাতে ওনার পা জর্জরিত হয়েছিল। কয়েকদিন কাটা রাখার পরে একদিন কাটা না পেয়ে মুহাম্মদ খবর নিয়ে দেখলো যে বুড়িকে অসুস্থ কিনা। এই সেই বুড়ির বাড়ি। এখানে উনি
কি ঘর ছিল দেখছেন?
দেখেন আগেরকার সময় মানুষের কেমন ঘর ছিল।
কত বছর আগের ঘর, অন্য আল্লাহ তাআলা।
এই সেই বুড়ির বাড়ি, এখানে বুড়ির ঘর, চারদিকে দেখেন পাথুরে ঘর, এখানে বুড়ি থাকতেন, যিনি মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যাওয়া আসার পথে কাটা বিছিয়ে রাখতেন।
এই যে ঘর, বুড়ির ঘর।
চারদিকের পরিবেশটা আপনাদেরকে দেখাই। তায়েফের এই পরিবেশ, একটা রুক্ষ পাহাড়। হ্যাঁ
এটা ঘর ছিল বুড়ি।
জি, আগে তো এমনই ঘর ছিল, এই যে এমন, হ্যাঁ, চারদিকে একটু উঁচু ওয়াল করে। বুড়ি তো গরিব, হ্যাঁ
তখন আরবের লোকজন গরিবই ছিল বেশি।
গরিবই ছিল। এই সেই বুড়ি ঘর, এখানে কাটা বিছিয়ে রাখতেন। এই পথ দিয়ে, হিস্ট্রি অনুযায়ী এই পথ দিয়ে ওনারা আসতেন। দেখেন এখনও সেই ক্যাকটাস গাছগুলো, সেই প্রাচীন আমলের সেই ক্যাকটাস গাছগুলো, বুড়ির ঘর, তায়েফের সেই বুড়ির ঘর। এটা দর্শন করার জন্য প্রচুর লোক আসেন। এই ঘরে বুড়ি ঘুমাতেন, উনি মোহাম্মদের জন্য কাটা বিছিয়ে রাখতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এই সেই কাটা না?
হ্যাঁ,
এই সেই কাটা বিছায় রাখতো।
এই দেখেন কাটা, এই যে সেই উনি কাটা বিছিয়ে রাখতেন মোহাম্মদের জন্য, কাঁটাযুক্ত গাছ।
দেখি কাটাটা ছবি তুলি তো একটা।
এই বুড়ির ঘরে
এই কাঁটাটা, কাঁটাটা, এই যে কাঁটাটা, এই কাঁটা দিতে কত
বুড়ি ঘুমাতেন। দেখেন চারদিকে একটু বাউন্ডারি দেওয়া, আগের আমলের সে ঘরগুলো এখনও সেই পরিবেশটা রয়েছে। সেই
সঙ্গে সঙ্গে সে মুসলমান হয়ে যায়।
আরেকটা জিনিস দেখাই, এই দুটো পাথর এখানে আটকানো আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ রোধ করার জন্য কাফেররা এই দুটো পাথর ফেলতে চেয়েছিল, কিন্তু মহান আল্লাহ পাকের কুদরতি উসিলায় এই দুটি পাথর আটকে আছে এখানে, এখান থেকে আর পড়েনি। এই দুটো পাথর ফেলে মুহাম্মদকে মারার জন্য কাফেররা চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ পাকের অসম্ভব কুদরতিতে এই দুটো পাথর এখানে আটকে আছে। দেখেন সে পাহাড়ি রুক্ষ ভূমি, এই বুড়ির বাড়ির থেকে, হ্যাঁ, এই সে বুড়ির বাড়ি, বুড়ি এখানে থাকতো, উনি এখানে থাকতেন। আর কাফেররা ওনাকে, মুহাম্মদকে আঘাত করে মেরে ফেলার জন্য এই দুটি পাথর ফেলার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর কুদরতি মহিমায় পাথর দুটো এখনও এখানে আটকে আছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।